রহমানির রহিম। আপনারা জানেন যে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর বিশেষ করে এদেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। সেই সরকার পতনের পর বিভিন্ন রাজনৈতিক সংগঠন সংগঠনের নেতৃবৃন্দ সহিংসতা, মারামারি, কাটাকাটি, লুটপাট, অগ্নিসংযোগ বন্ধের নির্দেশ দিয়েছেন। এমনকি ছাত্র জনতার পক্ষ থেকে নির্দেশনা দিয়েছে যে কোনো প্রকার তাণ্ডব চালানো যাবে না। সেখানে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল তারা কোন চিন্তা ভাবনা থেকে সারা দেশে তাণ্ডব চালাচ্ছে এবং কালের কন্ঠ অফিস ভাঙচুর করেছে। সেই কালের কন্ঠ অফিস ভাঙচুরের প্রতিবাদে আজকে মঠবাড়িয়া সাংবাদিক সমাজ প্রতিবাদ সমাবেশ করতে যাচ্ছে। তো শুরুতেই আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সাংবাদিক মোস্তাফিজুর রহমান ফিরোজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি জাতীয় পত্রিকা কালের কণ্ঠে অফিস কার্যালয়ে হামলার প্রতিবাদে। আমরা অচিরেই প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, কালের কণ্ঠে অফিসে হামলা হামলাকারীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানাচ্ছি এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
কালের কণ্ঠের বাগনা উপজেলা প্রতিনিধি মনতোষ দাদাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
অগ্রভার আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত সকলকে বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই মঠবাড়িয়ার মতো জায়গায় ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে হামলার প্রতিবাদে যে মানববন্ধন করছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রিয় প্রতিষ্ঠান ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে কতিপয় দুষ্কৃতকারীরা আকস্মিক হামলা চালিয়েছে এবং এই হামলায় ইস্ট ওয়েস্ট ইস্ট ওয়েস্ট media গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই ঘটনায় যারা জড়িত রয়েছেন তাদের অনেকের ছবি গণমাধ্যমে প্রকাশ হয়েছে। আমার দাবি যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি। আপনারা জানেন, বিগত ফেসিবাদী সরকারের যিনি র্যাব প্রধান ছিলেন বেনজির, সেই বেনজিরের অবৈধ সম্পদের যে অনুসন্ধানী প্রতিবেদন একমাত্র কালের কণ্ঠে প্রকাশিত হয়েছিল, সেই কালের কণ্ঠ পত্রিকায় এই গণ অভ্যুত্থানের পরে হামলার শিকার হয়েছে। তাই বর্তমান সরকারের এবং যারা সরকার প্রধানের দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ থাকবে দ্রুত এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মঠবাড়িয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক যুগান্তর প্রতিনিধি জনাব আব্দুল সালাম আজাদী ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনারা জেনেছেন, ঢাকায় দৈনিক কালের কন্ঠ ও বাংলাদেশ প্রতিদিন কার্যালয়ে সরকার পতনের সময় ব্যাপক হামলা, ভাঙচুর, লুটপাট হয়েছে। সে কারণে আমরা আজ রাস্তায় দাঁড়িয়েছি, প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি। আরো নিন্দা জানিয়ে আরো জানাচ্ছি যে এই যারা হামলা চালিয়েছে তাদেরকে তদন্ত সাপেক্ষ খুঁজে বের করে আইনের আওতায় আনা হোক, অন্যথায় ভবিষ্যতে আরো মিডিয়ায় বা বিভিন্ন পত্রিকায় বা চ্যানেলে হামলা চালানো হতে পারে। আমাদের বক্তব্য হলো, কণ্ঠরোধ করা যাবে না। সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোরে কালো বলতে হবে। তাই আমরা সেই প্রতিবাদ নিন্দা জানাচ্ছি, যাতে আগামীতে কোনো মিডিয়া বা পত্রিকায় কোনো হামলা না চালানো হয়, সেদিকে প্রশাসন দৃষ্টি জোর অনুরোধ করছি। পাশাপাশি যারা হামলা করেছে তাদেরকে তদন্ত সাপেক্ষে খুঁজে বের করে আইনের আওতায় আনা হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে রাখার জন্য আহ্বান জানাচ্ছি মঠবাড়িয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক ভোরের কাগজের প্রতিনিধি জনাব জাহেদুদ্দিন পলাশ ভাইকে। পলাশ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দৈনিক কালের কণ্ঠ অফিসে হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঠবাড়িয়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান মিজু, উপস্থিত রয়েছে প্রেস ক্লাবের সাবেক সভাপতি যুগান্তরের প্রতিনিধি জনাব আব্দুল সালাম আজাদি সহ আমার সহকর্মী সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যিকার অর্থে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে মিডিয়া কর্মীদের উপরে এবং মিডিয়া অফিসে যে হামলা পরিচালিত হয়েছে, আমি মঠবাড়ি প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি এবং কালের কণ্ঠ অফিস সহ অন্যান্য সকল মিডিয়ার কর্মী এবং মিডিয়া অফিসে যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তদন্ত সাপেক্ষে এই দোষীদের আইনের আওতায় এনে শাস্তির বিধানের দাবি করছি এবং আগামী দিনে যাতে এ ধরনের নারকীয় কোনো হামলা আর শিকার সাংবাদিকরা না হয়, সাংবাদিক অফিস না হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, মঠবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি, দৈনিক সমকাল প্রতিনিধি জনাব মিজানুর রহমান মিজুকে।
আজকের মানববন্ধন পরবর্তী আলোচনা সভায় আমার সহকর্মী, আমার সহযোদ্ধা, প্রবীণ সাংবাদিক আব্দুল সালাম আজাদী, জাহিদুদ্দিন পলাশ, সুপ্রিয় গণমাধ্যম কর্মীরা, আমি আমি এই সমাপনী বক্তব্যে দাঁড়িয়ে আমি আত্মার মাগফিরাত কামনা করছি।
ওইদিকে মোড় দিয়ে দে, এদিকে একটু মোড় ঘুরেই দে ক্যামেরাটা।
সরকার পরিবর্তনের পর যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আহত হয়েছেন এবং যারা নিহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তাদের আমি রুহের মাগফিরাত কামনা করছি। সুপ্রিয় উপস্থিতি, আমি দ্রুত সময়ের মধ্যে যে হত্যা যে কয়টি হত্যাকাণ্ড ধোঁয়াশার মধ্যে আছে, সাগর রুনি সহ সাগর রুনি সহ সকল হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করে তাদের বিচারের দ্বার উন্মুক্ত করে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে যথোপযুক্ত শাস্তি কামনা করছি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, সরকার পরিবর্তনের পর এক শ্রেণীর দুর্বৃত্ত সংবাদপত্রকে বেছে নিয়েছিল যাতে পরবর্তী সরকার একটি অস্থিতিশীল পরিস্থিতির সম্মুখীন হয়। সেই প্রেক্ষাপটে কতিপয় দুর্বৃত্ত পাঁচই আগস্টের পর জাতীয় দৈনিক কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিনের উপর যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আমি এই হ্যাক এই হামলার সাথে জড়িতদের খুঁজে বের করে তাদের আইনের দ্বারস্থ হওয়ার জন্য আমি আবেদন করছি। আমি তত্ত্বাবধায়ক সরকারের যিনি তথ্য উপদেষ্টা রয়েছেন, মাননীয় সেই তথ্য উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা সহ এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন, তাদের আমি অনুরোধ করব এই মঠবাড়িয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং গণমাধ্যম সকল কর্মীদের পক্ষ থেকে অনুরোধ করব, যারা এখনো এই হামলাকারীরা গ্রেপ্তার হননি, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে আমরা আমাদের বাক স্বাধীনতা এবং স্বাধীনভাবে আমার মতামত প্রকাশ করতে চাই। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, আমরা জানি এই মঠবাড়িয়ায় অনেক প্রতিষ্ঠান, অনেক ব্যক্তি যারা দুর্নীতি স্বর্গরাজ্যে মঠবাড়িয়ায় দুর্নীতি করেছেন। আমি যে প্রতিষ্ঠানে দাঁড়িয়েছি, এই পৌরসভা সহ ভূমি অফিস, জরিপ অফিস, সাব রেজিস্ট্রি অফিস সহ আমরা সকল দুর্নীতির বিরুদ্ধে আমরা মাথা উঁচু করে লিখতে চাই এবং এই লেখনী আমরা শুরু করলে এক শ্রেণী যারা অসাধু দুর্নীতিবাজ তারা আমাদের উপর হানা করবে। আমরা সকল অপশক্তির বিরুদ্ধে আমরা আজকে যেভাবে রাস্তায় দাঁড়িয়েছি, আমার সকল সহকর্মীরা সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা আগামী দিনেও আমরা রাস্তায় যে কোনো কর্মসূচি দিলে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের এই যত দুর্নীতি, ঘুষ এবং যত প্রকার অসঙ্গতির তথ্য আছে আপনারা আমাদেরকে তথ্য দিয়ে আমাদের সমৃদ্ধ করবেন। আমরা সুন্দর একটি দুর্নীতিমুক্ত মঠবাড়িয়া করতে চাই, এই প্রত্যাশায় আপনাদের আবারও আগামী দিনের এই সমস্ত কর্মসূচিতে দেখা হবে এই প্রত্যাশায় আমি আবারও সরকারের কাছে অনুরোধ করব, যে সমস্ত দুষ্কৃতিকারী এই জাতীয় দৈনিক সহ সংবাদপত্রের স্বাধীনতাকে হরণ করতে চায়, বাধাগ্রস্ত করতে চায়, যারা হামলা করেছে, যারা ভাঙচুর করেছে, এদেরকে শনাক্ত করে দ্রুত সময়ের মধ্যে এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই মানববন্ধন পরবর্তী সমাবেশও সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।